প্রিয় দর্শক, আমি আছি আপনার রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা। এটা আপনার চীনা হাঁস কেজি হিসাবেই বিক্রি হয়, তাই তো? চীনা হাঁসের মাংস কিন্তু প্রচুর স্বাদ, এত সুন্দর স্বাদ। চীনা হাঁস কত করে কেজি?
সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি।
আর মুরগি চারশো টাকা কেজি।
মুরগি চারশো, মোরগের দাম বেশি। আমাদের সোনাপুর বাজারে আপনার চীনা হাঁসটাই বেশি ওঠে এবং খেতেও খুব সুস্বাদু।
তাহলে চারশো টাকা কেজি এটা নিয়ে যান না, দুই কেজি একশো টাকা।
এর কার নিজে বাড়ির না ব্যাপারে?
আমি ব্যবসা করি।
কত কেজি?
এই মুরগি বেচলাম চারশো টাকা কেজি আর মোরগ পাঁচশো টাকা কেজি।
দেশাল মরগ। পাঁচশো টাকা কেজি। দেশাল কত কেজি যাচ্ছে ভাই? এটা হচ্ছে আপনার সোনাপুর বাজার। কার মুরগি আপনার? এখানে খুব সুন্দর সুন্দর আপনার মুরগি পাবেন সোনাপুর বাজারে।